আচ্ছা, স্পাইডারম্যান তোমাদের কেমন লাগে? কেমন হতো যদি একটি রেডিও অ্যাক্টিভ মাকড়সা তোমাকে কামড় দিত? অথবা তুমি কি কখনো ভেবে দেখেছো তোমাদের বাসায় যে মাকড়সাগুলি থাকে তাদের দিনরাত্রির সময় কিভাবে কাটে? চলো আজকে গল্পে গল্পে জেনে নিব তাদের সময় কিভাবে কাটে। হ্যালো, আমাকে কি দেখতে পাচ্ছ? আমাকে খুঁজে পাওয়া সহজ নয়। আমি দেখতে পাই, যদিও খুব একটা ভালো দেখি না, তবে আমার আটটি চোখ আছে। এই দেখো লাফ দিচ্ছি, এই দেখো দোল খাচ্ছি। আমি এই কৌশলগুলো স্পাইডারম্যানকে শিখিয়েছি। আমি দেয়াল বেয়ে উঠতে পারি, চিন্তা করো না, আমি পড়ব না। আমার লোমশ পায়ের প্রান্ত যে কোনো জিনিস আঁকড়ে ধরতে পারে। আমি বেশি ঘুমাই না, রাতে আমি খাবার খুঁজতে বের হই। আমি পুলিশের মতো, আমি মশামাছি পোকামাকড় ধরি। একটু সবুর করো, ওই যে দেখো একটা, ওটাকে ধরতে গেলাম, বিদায়। মাকড়সার ব্যাপারে আরো জানতে চাও? সবচেয়ে ক্ষুদ্র মাকড়সা পেন্সিলের অগ্রভাগ যেটুকু ঠিক ততটুকু, আর বৃহত্তম মাকড়সা ডিনার প্লেটের আকারের সমান হতে পারে। এই মাকড়সাগুলো গুহায় বাস করে। এখানে একটি কাজ আছে যা তোমরা বাড়িতে করতে পারো। একটি মাকড়সা পর্যবেক্ষণ করো, একে বিরক্ত করো না। দেখো এটি কিভাবে আটটি পায়ে হাঁটে। হাঁটার সময় পাগুলো জড়িয়ে যায় না। মাকড়সা অনেক পরিশ্রমী প্রাণী। তুমি যদি মাকড়সার জাল বুনন করা খেয়াল করে দেখো, তাহলে দেখতে পাবে তারা খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় তাদের জাল বুনছে, এবং কোনো কারণে যদি তাদের জাল ছিঁড়ে যায় তাহলে তারা থেমে যায় না, বরং বারবার চেষ্টা করে তাদের জালগুলো বুনতে থাকে। তারা কখনোই থেমে যায় না। ঠিক আমাদেরও জীবনে হতাশ হওয়া যাবে না, আমাদের বারবার চেষ্টা করে যেতে হবে, তাহলেই আমরা জীবনে সার্থক হতে পারবো। তোমরা সব সময় মনে রাখবে, তুমি ঠিক তখনই হেরে যাও যখন তুমি পরিশ্রম করা ছেড়ে দিবে। এইরকম মজার মজার গল্প শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটি আর ডাউনলোড করে ফেলো let's read app.